রেখেছেন। আল্লাহর ইবাদত বন্দেগী করার মতো সুযোগ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এখানে আসলে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়, ঠিক না বেটি? দুনিয়ার কোনো স্বার্থ আছে এখানে আসলে? না। আপনারা যারা আমরা এসেছি, দুনিয়াবি কোনো স্বার্থ আমাদের নাই। আমরা এসেছি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে মাগফিরাতের আশায়, ক্ষমার আশায় আমরা এখানে এসেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মাহফিলের জরিয়ায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নিষ্পাপ বানিয়ে আল্লাহ আমাদের বাড়িতে পৌঁছিয়ে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যেহেতু সময় সংকীর্ণ, আমি একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করো, একমাত্র আমার ইবাদত করো, আর তোমাদের মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার ইবাদতের পরে আল্লাহর নির্দেশ হলো মাতা পিতার সাথে, মা বাবার সাথে সুলুক করা, উত্তম আচরণ করা, ব্যবহার করা, সদাচরণ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামত যাদের দুনিয়া আছেন, আমরা ভাগ্যবান আমরা মনে করি, ঠিক না বেটি? এই নিয়ামত যাদের নাই, তাদের মা বাবা দুনিয়ায় নাই, তাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কোনো সুযোগ নাই। কি বলেন, ঠিক না বেটি? যাদের মা বাবা দুনিয়ায় জীবিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করনেওয়ালা, দোয়ার দরওয়াজা আল্লাহ খোলা রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন কেরাম, এই নিয়ামত যারা আপনারা হারিয়ে ফেলেছেন, হারিয়েছেন, আমরা এই সমস্ত মুর্দা মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে এই দোয়াটা আল্লাহ শিখাইয়া দিয়েছেন, আমরা সবাই পড়ি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি তাদেরকে রহম করো, দয়া করো, মায়া করো, যেভাবে আমার মা বাবা আমাদেরকে ছোট বয়সে প্রতিপালন করেছেন, মায়া করেছেন, রহম দয়া করেছেন, আল্লাহ এভাবে কবরে মা বাবাকে তুমি রহম করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যাদের মা বাবা দুনিয়ায় জীবিত আছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়ার দরওয়াজা খোলা রয়েছে।
মা বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা মকবুল হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বলেন। কারণ এই দুনিয়া আমরা মা বাবার ছাড়া তো আসি নাই, মা বাবার মাধ্যমে তো দুনিয়া আমরা এসেছি, ঠিক না বেঠিক? দুনিয়ার সকল মানুষ এই ধারাবাহিক এভাবেই দুনিয়ায় সৃষ্টি আমাদের হয়েছে, যার কারণে আল্লাহর ইবাদতের উপরে সবচাইতে এহসান যার সাথে আমরা করব, ওরা হলেন আমাদের শিরতাজ মা এবং বাবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিন কেরাম, মার চেহারার দিকে বাবার চেহারার দিকে মায়ার দৃষ্টিতে তাকাইলে মকবুল হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবী নবী আরবিকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যদি মার দিকে বাবার দিকে তাকায়, আল্লাহর হাবিব বলেন একবার যদি তাকায় একটা মকবুল হজের সওয়াব দেওয়া হয়। সন্তান যদি দুই ভাই মার চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহর হাবিব বলেন ওই সন্তানের নামা বলে মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। দৈনিক যদি একটা সন্তান মা বাবার চেহারার দিকে একশো বার তাকায়, আল্লাহর হাবিব সরকারে কায়নাত বলেন ওই সন্তানের আমলনামায় আল্লাহ তাআলা একশো মকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। মুহতারাম হাজিরিন কেরাম, এই দুনিয়ায় সবচাইতে সন্তানের জন্য ইহসান করনেওয়ালা মা এবং বাবা ছাড়া আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা ইহসান করো, আল্লাহর ইবাদত করো, একমাত্র আল্লাহর ইবাদত আমরা করব। আর আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলেন তোমরা মা বাবার সাথে সদাচরণ করো। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন কেরাম, একটা সন্তান জান্নাতে যাওয়ার জন্য মা বাবার রেজামন্দি সন্তানকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। মা বাবা যদি সন্তানের উপরেও সন্তুষ্ট হয়ে যায়, তাহলে ওই সন্তান ওই সন্তান জান্নাতে যেতে পারবে না। ওই সন্তান মা বাবার অসন্তুষ্ট থাকার কারণে সন্তানের উপরে ওই সন্তানের জন্য জাহান্নাম জাহান্নামে যাওয়া তার কারণ হয়ে যাবে। এজন্য আল্লাহর হাবিব বলেন, রাগিমান ফু রাগিমান ফুহু রাগিমান ফু কিলা মান ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য ধ্বংসের কথা আপনি বলতেছেন, অভিশাপের কথা বলতেছেন? আল্লাহর হাবিব বলেন, যেই সন্তান মা বাবাকে পাইল, রগিমান ফু রগিমান ফু রগিমান ফু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যে সন্তান মা বাবারে পায়া খেদমত করে মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই মানুষের জন্য দুর্ভাগ্য, ওই মানুষের জন্য এই দুনিয়ায় লাঞ্ছনা ছাড়া বঞ্চনা ছাড়া এই দুনিয়ায় মানুষের জন্য কোনো কিছু নেই। যে মানুষ তার মা বাবাকে পায় মা বাবার খেদমত করে জান্নাতে ঢুকতে পারল না, জান্নাতি জান্নাতের উপযুক্ত হতে পারল না, তার মতো হতভাগা এই দুনিয়া অভিশাপ, আল্লাহর পক্ষ থেকে অভিশাপ পানেওয়ালা বান্দা এই দুনিয়ার জমিনে আর কেউ নাই। ঠিক না বে ঠিক? মাহতারাম হাজিরিনে কেরাম, এজন্য মা বাবার খেদমত সন্তানকে জান্নাতে নিয়ে যায়। মা বাবার নেক দোয়া সন্তানের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আবার মা বাবার বদদুয়া সন্তানের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। নেক দোয়ায় সন্তান জান্নাতি হয়, নেক দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়, আর বদদুয়ায় এই দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমান নিয়া কবরে যাইতে পারে না, বেঈমান হইয়া এই দুনিয়া থেকে মরতে হয়। আমরা সবাই জানি হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আল্লাহর ওলি, মায়ের দোয়ায় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাহতারাম হাজিরিন কেরাম, আমরা সবাই জানি ঘটনা, ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমরা ইবরত হাসিল করার জন্য বলতেছি। গভীর রাত্রিতে ছোট্ট বায়েজিদ মা তৃষ্ণার্ত হইয়া সন্তানকে পানির জন্য বললেন, যাও বাবা পানি নিয়ে আস। গভীর রাত্রিতে সন্তান ঘরে তাকাইয়া দেখে পানি নাই, অনেক দূর চলে গেছে। ঘর থেকে বাহির হইয়া অনেক দূর গিয়ে পানি এনে মায়ের সামনে যখন পানি নিয়ে আসলো, আসার পরে দেখি মা ঘুমাইয়া গেছে। এখন কি করবে? সন্তানটা ছোট্ট বায়েজিদ পানির পাত্র হাতে নিয়ে মার শিওরে দাঁড়াই আছে। চিন্তা করলো, মা পানির জন্য তৃষ্ণার্ত হইয়া আমাকে ডাকছে। অনেক সময় পরে পানি নিয়ে এসে যখন দেখলেন মা ঘুমাইয়া গেছে, বায়েজিদ মাকে ডাক দেয় না, কারণ মায়ের কষ্ট হবে, ঘুমের মধ্যে ব্যাঘাত হবে। সুবহানাল্লাহ বলেন। এমন সন্তান তো আল্লাহর ওলি হবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, পানির পাত্র হাতে নিয়ে হযরত বায়েজিদ বুস্তামি পানির পাত্রটা হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়াইয়া আছে। ফজরের আজান হলো, সারা রাত্র মায়ের শিয়রে সন্তান পানির পাত্র নিয়ে দাঁড়াইয়া আছে। যেই মাত্র ফজরের আজান হলো, বায়েজিদের মার ঘুম ভাঙলো। সন্তানের তাকাইয়া দেখে মা, মা তাকাইয়া দেখে সন্তানের হাতে পানির পাত্র দাঁড়ায় আছে। মা জিজ্ঞাসা করে, বায়েজিদ কেন পানির পাত্রটা রেখে তুমি ঘুমাইলা না? কন্যা সুবহানাল্লাহ, কেন ঘুমাইছো না? হযরত বায়েজিদ বলে, মা আমি যদি ঘুমাইয়া যাই আর আপনি পানির জন্য আবার চান, আমি ঘুমাইয়া যাব, আর পানি আপনাকে দিতে পারবো না, যার কারণে তোমার কষ্ট হবে। এই কথা চিন্তা করে মা তোমার শিহরে আমি দাঁড়াইয়াছি। ফজরের নামাজ পড়ে মা সন্তুষ্ট হয়ে গেছেন। সন্তানের এই কাজ দেখে মা সন্তুষ্ট হইয়া ফজরের নামাজ পড়ে যায় নামাজে বসে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করে, মাওলা আমার সন্তান আমার জন্য যা করলো, ইচ্ছা করলে সন্তানটা পানির পাত্র রেখে ঘুমাইতে পারত, এখনো পরিপূর্ণ বুঝ তার হয় নাই। এই বুঝ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আল্লাহ তুমি এই এই কাজ আমার সন্তান আমার জন্য করেছে, আমি মা হিসাবে তোমার দরবারে দোয়া করলাম। চোখের পানি ফেলে দিয়া যায় নামাজে বসে মার জন্য সন্তান যখন দোয়া করলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশে মায়ের দোয়া কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মায়ের দোয়া কবুল হলো। রব্বুল আলামিন এই ছোট্ট বায়েজিদ বুস্তামির এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি মায়ের দোয়া বানাইয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। মায়ের দোয়া সন্তানের জীবনের প্রয়োজন আছে না নাই? বদদুয়া যদি মা দেন বাবা দে, ওই বদদুয়া কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, মুস্তাজাবুদ দাওয়াত, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এর মধ্যে এক শ্রেণীর হলো মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল হয়, মা বাবার বদদুয়া সন্তানের জন্য কবুল হয়, মজলুম মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। যার কারণে আমরা জালিম হব না, মানুষের সাথে জুলুম করব না, মা বাবার অবাধ্য সন্তান হব না। যদি মা বাবার বাধ্য সন্তান হতে পারি, মা বাবা যদি আল্লাহর জন্য, আল্লাহর কাছে আপনার জন্য আমার জন্য দোয়া করেন, ওই দোয়ার কারণে আল্লাহ তাআলা সন্তানের জীবনকে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা এই মাহফিল থেকে আমরা শিক্ষা নিয়ে যাব। এই দুনিয়ায় আমরা যতদিন বেঁচে থাকবো মা বাবার অবাধ্য সন্তান হব না। রাজি আছেন তো আপনারা? আমরা মা বাবার অবাধ্য সন্তান হব না। তাদের মা বাবা দুনিয়ায় নাই, এই মুর্দা মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব। এখন তো এক শ্রেণীর মানুষ আছেন যারা কবর জিয়ারতেও নিষেধ করে। সন্তান তার মায়ের কবরে গিয়ে দোয়া করবে, জিয়ারত করবে, সেই জিয়ারতটাকেও নিষেধ করে। নাউজুবিল্লাহ বলেন। মাহতারাম হাজিরিনে কেরাম, এজন্য মা বাবার হক সন্তানের উপরে রয়েছে। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বললেন, মা এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছ থেকে সদাচরণ পাওয়ার অধিকার কার? আল্লাহর হাবিব বলেন, উম্মুকা, তোমার মায়ের অধিকার। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা মান? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। এরপরে আবার জিজ্ঞাসা করলেন, এরপরে কার? আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তোমার মায়ের অধিকার। এরকম একবার, দুইবার, তিনবার রাসূল বললেন। চার নম্বর বার বললেন, তোমার আবুকা সুম্মা আবুকা, তোমার বাবার অধিকার। মোহতারাম হাজিরিন, এই যে অধিকার মা বাবাকে আল্লাহ তাআলা দিয়েছেন, সবচাইতে বেশি অধিকার মারে দিয়েছেন, কারণ মা সন্তানের জন্য বেশি কষ্ট করেন। সুবহানাল্লাহ। সন্তানকে গর্ভে ধারণ করেন, দশ মাস দশ দিন সন্তানকে গর্ভে রাখেন, এই কষ্ট। এরপরে যখন সন্তানের প্রসব হয়, প্রসবের সময় মা কষ্ট করেন। এরপরে আবার যখন সন্তানকে দুই বছর পর্যন্ত লালন পালন করেন, মা কষ্ট করেন। যার কারণে আল্লাহর হাবিব তিনটা অধিকার বাবার চাইতে মারে বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। যার কারণে আমরা মায়ের খেদমত করব, বাবার খেদমত করব। এই দুনিয়ার জমিনে মাকে আমরা কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না। যদি আমরা মায়ের খেদমত করতে পারি, বাবার খেদমত করতে পারি, এই দুনিয়ার জমিন থেকে আমরা জান্নাতি হইয়া কবরে আমরা যাইতে পারবো। সুবহানাল্লাহ। যখন সন্তান অসুখ পড়ে, মা বড় কষ্ট করেন, মা বড় কষ্ট করে চিন্তিত হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে, সন্তানের জন্য আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের দোয়ায় সন্তানকে সুস্থ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মা বাবার অবাধ্য আমরা সন্তান হব না।
মুহতারাম হাজরিন, মা বাবার নেক দোয়া যদি একজন সন্তানের তার জীবনের সাথে থাকে, ওই নেক দোয়াই তাকে এই দুনিয়ায় কামিয়াবি করতে পারে, জান্নাতি বানাতে পারে। যার কারণে আমরা এই মাহফিল থেকে আমরা আমরা ইবরত হাসিল করব। এই দুনিয়ায় আমরা যতদিন বাঁচবো তাদের মা বাবা দুনিয়ায় আছেন তাদের খেদমত করব, এবং যারা দুনিয়ায় নাই তাদের জন্য আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করব। রব্বুল আলামিন মা বাবার জন্য সন্তানের দোয়ারে কবুল করে যদি মা বাবা দুনিয়ার জমিনে কোনো ভুল ত্রুটি করে দেখেন, কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা সন্তানের দোয়ায় মা বাবার কবরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইয়া দিবেন। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে নেক আমল করার, ভালো কাজ করার, মা বাবার জন্য আমরা খেদমত করতে পারি, মা বাবার ফরমাবরদার সন্তান হতে পারি, সেই তৌফিক রব্বুল ইজ্জত আমাদেরকে দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন যা কিছু আলোচনা করেছি ভুল ত্রুটি মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিল তোমার দরবারে কবুল ফরমাও। আল্লাহ আকবরপুর লতিফিয়া ইসলামী যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই মাহফিল তুমি কবুল করো। ময়দানে মাহশরে এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দিও। আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ আর সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন আসর আজান হবে। আসরের আজানের পর আসরের জামাত মাহফিলের ভিতরে অনুষ্ঠিত হবে। আজকের প্রধান মাহফিলের প্রধান অতিথি আমাদের শামসুল উলামা আল্লামা ফখরুল সাদিকুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আল্লামা শাহাবুদ্দিন চৌধুরী ফখরুল বাদ মাগরিব বয়ান পেশ করবেন। এখন আসর আজান হবে, আজানের পর জামাত অনুষ্ঠিত হবে।
الله أكبر الله أكبر.
أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.